মিস্টার বিস্ট এবং লিওনেল মেসি সম্পর্কে আপনারা তো সবাই জানেন। একজন হচ্ছে ইউটিউবের সবথেকে ধনী ইউটিউবার মিস্টার বিস্ট, আর অন্যজন হচ্ছে পৃথিবীর সবথেকে ধনী ফুটবলার লিওনেল মেসি। এই দুজনে হচ্ছে তাদের তাদের ফিল্ডের রাজা। কিন্তু এই দুজনের মধ্যে কমন বিষয়টি হচ্ছে তারা কোটি কোটি টাকা আয় করেন এবং লক্ষ কোটি টাকা ব্যয় করে। তবে এই দুই ব্যক্তির খরচের স্টাইল একে অপরের থেকে আলাদা। তো আজকের এই ভিডিওতে মিস্টার বিস্ট এবং লিওনেল মেসির মধ্যে তুমুল কম্পারিজন করে দেখব সবদিকে আসলে কে সেরা। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা লিওনেল মেসি এবং মিস্টার বিস্টকে ভালোবেসে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে মিস্টার বিস্টের সম্পর্কে জেনে আসি। মিস্টার বিস্ট প্রতি মাসে কত টাকা আয় করেন এবং তিনি এত কোটি টাকা কিভাবে ব্যয় করেন। যেমনটা জানেন, মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও করে থাকেন এবং সে তার ভিডিওতে মানুষকে সিম্পল চ্যালেঞ্জ দিয়ে থাকে এবং যে তার এই চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবে মিস্টার বিস্ট কোনো চিন্তা ভাবনা না করে ওই ব্যক্তিকে কোটি কোটি টাকা দান করে দেয়। কিন্তু প্রশ্নটি হচ্ছে মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেল? তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, মিস্টার বিস্টের সাতটি ইউটিউব চ্যানেল রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে এইসব চ্যানেল থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে একশো দশ মিলিয়ন ইউএস ডলার বা একশো দশ কোটি টাকা আয় করে থাকে। এছাড়া পৃথিবীর বড় বড় ব্র্যান্ড মিস্টার বিস্টের সাথে কোলাবোরেশন করেছে এবং এ সকল বিখ্যাত ব্র্যান্ড স্পন্সর করে মিস্টার বিস্ট প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে থাকে। ইউটিউব ছাড়া মিস্টার বিস্টের একটি বার্গারের বিজনেস রয়েছে এবং তার বার্গার কোম্পানির নাম হচ্ছে মিস্টার বিস্ট বার্গার। এই বার্গার কোম্পানি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে বিশ মিলিয়ন ইউএস ডলার বা দুশো বিশ কোটি টাকা আয় করে থাকে। তবে মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট এত টাকা নিজের পিছনে খরচ করে না, মানুষের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করে থাকে। মিস্টার বিস্ট এ কারণে মানুষের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। পৃথিবীব্যাপী অনেক মানুষ মিস্টার বিস্টকে মন থেকে ভালোবেসে থাকে। যেমনটা আপনাদের প্রথমে বললাম, মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকে এবং যে ব্যক্তি তার চ্যালেঞ্জ উইন করতে পারবে তাকে অনেক এক্সপেন্সিভ গিফট দিয়ে থাকে। এরকম ভাবে মিস্টার বিস্ট এক র্যান্ডম মানুষকে চুজ করেছিল এবং ওই ব্যক্তিকে mister Beast one million U S dollar দিয়ে দিয়েছিল। মিস্টার বিস্ট ওই ব্যক্তিকে বলেছিল প্রতি এক মিনিটে তাকে ওয়ান মিলিয়ন ইউএস ডলার দেয়া হবে, কিন্তু তাকে এক মিনিটে ওয়ান মিলিয়ন ইউএস ডলার বা দশ কোটি টাকা খরচ করে দেখাতে হবে। তো মিস্টার বিস্টের চ্যালেঞ্জের পরবর্তীতে ওই ব্যক্তি এক মিনিটে আঠারো হাজার ইউএস ডলার বা বিশ লক্ষ টাকা খরচ করতে পেরেছিল। তো এক মিনিটে ওই ব্যক্তি যত টাকা খরচ করেছিল সব টাকা পে করেছিল মিস্টার বিস্ট। এভাবে মিস্টার বিস্ট চারজন ব্যক্তিকে চ্যালেঞ্জ দিয়েছিল। চারজন ব্যক্তিকে বলেছিল ওই বক্সের উপর হাত রাখতে, যে ব্যক্তি সবার শেষে বক্স থেকে হাত উঠাবে তাকে মিস্টার বিস্ট কোটি টাকা গিফট দেবে। পরবর্তীতে দেখা যায় একজন ব্যক্তি সবার শেষে বক্স থেকে হাত উঠিয়েছে, মিস্টার বিস্ট তাকে ওয়ান মিলিয়ন ইউএস ডলার বা দশ কোটি টাকা গিফট দিয়ে দেয়। মজার ব্যাপারটি হচ্ছে যখন মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছিল তখন মিস্টার বিস্ট তার সাবস্ক্রাইবারদের চল্লিশটি কার গিফট দিয়েছিল। এক একজন সাবস্ক্রাইবার একটি করে কার পেয়েছিল। মজার ব্যাপারটি হচ্ছে এক একটি গাড়ির মূল্য এক কোটি টাকা ছিল। এই পর্যন্ত মিস্টার বিস্ট তার ডোনেশনে মানুষদের একটি প্রাইভেট আইল্যান্ড গিফট করেছে। তো একটা ইন্টারভিউতে মিস্টার বিস্ট বলেছিল সে মাসে যত টাকা আয় করে তার আশি শতাংশ মানুষকে দান করে দেয়। সে যখন মানুষকে ডোনেশন করে দেয় তখন মানুষের মুখে যে হাসি ফোটে সেটা দেখতে মিস্টার বিস্টের অনেক ভালো লাগে। তো এই কারণে পৃথিবীব্যাপী মিস্টার বিস্টকে মানুষজন এত ভালোবেসে থাকে। যে ব্যক্তির কাছে একসময় একটা গাড়ি কেনার টাকা ছিল না, সেই ব্যক্তি এখন মানুষকে গাড়ি গিফট করে বেড়ায়। মজার ব্যাপারটি হচ্ছে বর্তমানে তার ইউটিউব চ্যানেলে দুশো তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে এবং পৃথিবীর সবথেকে বড় ইউটিউব চ্যানেলের মধ্যে দু নম্বরে থাকবে মিস্টার বিস্টের চ্যানেল এবং ইউটিউব ইতিহাসে সবথেকে ফাস্টেস্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেল হচ্ছে মিস্টার বিস্টের। অবাক করা বিষয়টি হচ্ছে এই পর্যন্ত মিস্টার বিস্ট পুরো পৃথিবীব্যাপী এক হাজার জন মানুষকে চোখের অপারেশন করিয়ে দিয়েছে। মিস্টার বিস্টের অপারেশনের কারণে তারা এখন চোখে দেখতে পাচ্ছে। শুধু এতটুকুই নয়, পুরো পৃথিবীর এক হাজার জন মানুষকে মিস্টার বিস্ট কানের অপারেশন করিয়ে দিয়েছে এবং এই অপারেশনের মাধ্যমে তারা কানে শুনতে পাচ্ছে। আরও অবাক করা বিষয়টি হচ্ছে আফ্রিকার দেশগুলোতে মিস্টার বিস্ট সম্প্রতি একশোটি কুয়া খনন করে দিয়েছে। আফ্রিকার মানুষ মিস্টার বিস্টের কারণে বর্তমানে তারা ভালো পানি পান করতে পারছে। তো যাই হোক, এবার মিস্টার বিস্টের ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। যেমন তার আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন, তবে তার ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট হওয়ার কারণে সবাই তাকে মিস্টার বিস্ট হিসাবে চেনে। তিনি জন্মগ্রহণ করেছিল উনিশশো আটানব্বই সালে ইউনাইটেড স্টেটসে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর। মাত্র পঁচিশ বছর বয়সে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় এক হাজার কোটি টাকা। তিনি স্কুল জীবন শেষ করেছিলেন গ্রিনভিল খ্রিস্টান স্কুল থেকে। তবে তিনি ছোটবেলাতে পড়াশোনাতে অতটা ভালো ছিলেন না। ছোটবেলা থেকে তিনি কম্পিউটার গেমস অনেক পছন্দ করতেন। তিনি কোনো রকম স্কুল পাশ করে কলেজে অ্যাডমিশন নেয়। তবে কলেজে অ্যাডমিশন নেওয়ার পর তিনি ড্রপ আউট হয়ে যায়। তার ড্রপ আউট হওয়ার কারণ হচ্ছে তিনি কলেজে ওঠার পর ইউটিউবে কেরিয়ার শুরু করেন, আর ইউটিউবে সময় দেওয়ার কারণে তিনি ভালো মতন পড়াশোনা করতে পারে না। আমার মনে হয় তিনি ড্রপ আউট করে ভালোই করেছিলেন। তিনি যদি পড়াশোনা করতেন তাহলে আমরা এত বড় ইউটিউবারকে পেতাম না। বর্তমান পেশা মিস্টার বিস্ট একজন ইউটিউবার, এর পাশাপাশি একজন বিজনেসম্যান এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার। মিস্টার বিস্টের ইউটিউব কেরিয়ারের কথা বললে তিনি র্যান্ডমলি দু হাজার বারো সালে ইউটিউবে ভিডিও আপলোড করছেন এবং তার প্রথম ইউটিউব ভিডিও ছিলেন রোজ মিস্টার বিস্ট। এই ভিডিওর কারণে মানুষজন প্রথমবারের মতন মিস্টার বিস্টকে চিনতে পারে। এরপর থেকে mister Beast game related content তৈরি করতে থাকে। তিনি তার চ্যানেলে বেশিরভাগ মাইনক্রাফট গেম আপলোড দিতেন। এছাড়া তিনি বিভিন্ন গেমের লাইভ স্ট্রিম করতেন। দুই বছর ধরে তার চ্যানেলে গেম রিলেটেড কন্টেন্ট আপলোড দিতে থাকে। তো এরপর মিস্টার বিস্ট অনেক এক্সপেন্সিভ ভিডিও ইউটিউবে আপলোড দিতে থাকেন। মিস্টার বিস্ট তার ভিডিওতে র্যান্ডমলি মানুষকে ধরতেন এবং এক হাজার ডলার দান করতেন। তার এই ইউনিক কন্টেন্টের জন্য কিছুদিনের মধ্যে ভাইরাল হয়ে যায়। তো এরপর থেকে মিস্টার বিস্ট এই ধরনের কন্টেন্ট তৈরি করতে থাকেন এবং আপনি তার এক একটি ভিডিও দেখলে বুঝতে পারবেন তিনি তার এক একটি ভিডিওর পিছনে কত টাকা ব্যয় করে থাকেন। তো এতক্ষণে মিস্টার বিস্টের সম্পর্কে আপনারা অনেক কিছু জানলেন। এবার এক নজরে দেখে আসি লিওনেল মেসি কত টাকা আয় করেন এবং তিনি কিভাবে টাকাগুলো ব্যয় করেন এবং ঠিক তেমনই গরিব দুঃখীদের সাহায্য করে থাকেন। অসহায়দেরকে সাহায্য করার জন্য Lionel Messi Leo Messi foundation রয়েছে। মেসির এই ফাউন্ডেশন অসহায়দেরকে সবসময় সাহায্য করে থাকে। যারা টাকার অভাবে পড়াশোনা করতে পারে না, মেসির এই ফাউন্ডেশন তাদেরকে সাহায্য করে থাকে। তাছাড়া দারিদ্রদের চিকিৎসার কাজে ব্যবহার করা হয়। যেমন মেসি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে থাকে মেডিকেল রিসার্চে এবং হসপিটাল ইটিতে। মেসি যখন বার্সেলোনা ক্লাবের জন্য ছশো চুয়াল্লিশ নম্বর গোল করেছিল তখন মেসি তার বুট নিলামে তুলেছিল এবং এই জুতাটি এক লাখ ডলারে বিক্রি হয়েছিল।
ওই মুহূর্তে লিওনেল মেসি এই সম্পূর্ণ টাকা চ্যারিটিতে দান করে দিয়েছিলেন। তাছাড়া মেসি অনেক চ্যারিটিতে দান করে থাকেন যার কোনো হিসাব নেই। এবার জেনে আসি মেসি নিজের পিছনে কিভাবে টাকা ব্যয় করে থাকে। মেসি যে আইফোনটি ব্যবহার করে সেটি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি করা। এই মোবাইলের পিছনে মেসির নাম রয়েছে। এছাড়া মেসির জার্সি নাম্বার দশ লেখা রয়েছে। মেসির এই ফোনটি দেখলে আপনিও চোখ সরাতে পারবেন না। শুধুমাত্র মেসির এই ফোনের মূল্য পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার বা চল্লিশ লক্ষ টাকা। তাছাড়া মেসি যে ঘড়িগুলো ব্যবহার করে সেগুলো পৃথিবীর সবথেকে দামি ঘড়ি হয়ে থাকে। মেসি যে ঘড়িগুলো ব্যবহার করে ঠিক এরকম ঘড়ি ব্যবহার করে রোনালদো এবং নেইমার জুনিয়র। মেসির ঘড়িগুলো বেশিরভাগ হাবলোস এবং রোলেক্স কোম্পানির হয়ে থাকে। মেসির কাছে একটি ঘড়ি রয়েছে যেটি প্রায় একশোটি ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর এই ঘড়িটির দিকে তাকালে আপনার চোখ কপালে উঠে যাবে, কারণ ঘড়িটি দেখতে অনেক সুন্দর এবং এই ঘড়িটি তৈরি করেছে জ্যাকব কোম্পানি। মেসির এক একটি ঘড়ির মূল্য কোটি টাকা থেকে শুরু হয়। যদিও ক্রিস্টিয়ানো রোনালদো এবং নেইমার জুনিয়রের মতন অতটা বিলাসী নয়, তারপরেও মেসির কালেকশনে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো অনেক লাক্সারিয়াস হয়ে থাকে। যেমন ফুটবলারদের মধ্যে মেসির কাছে সবথেকে দামি গাড়িটি রয়েছে, এই গাড়িটির নাম হচ্ছে Ferrari three three five S. এই গাড়িটির মূল্য তিনশো পঞ্চাশ কোটি টাকা। এটি হচ্ছে মেসির কাছে থাকা সবথেকে দামি গাড়ি। এছাড়াও মেসি মাজারাটি কোম্পানির বেশ কয়েকটি গাড়ি ব্যবহার করে থাকে। যেমন তার কাছে রয়েছে মাজারাটি গ্র্যান্ড টুরিসমো এমসি, রয়েছে মাজারাটি গ্র্যান্ড টুরিসমো এস, রয়েছে Audi R eight V ten. মেসির লাক্সারিয়াস গাড়িগুলোর মধ্যে রয়েছে ডোসাজার এসআরটি এইট। মেসি চাইলে লিমিটেড এডিশন গাড়িগুলো কিনতে পারে, যেমন ল্যাম্বরগিনি কিংবা বুগাটি, কিন্তু মেসি তার স্বপ্নের গাড়ি প্রথমে নিয়ে নিয়েছে। আর এটি হচ্ছে ফুটবলারদের মধ্যে সবথেকে দামি গাড়ি। রোনালদো এবং নেইমারের সব গাড়ির মূল্য যদি একসাথে করা হয় তবুও মেসির এই গাড়িটির সাথে পারবে না। মেসির মেনশনের ব্যাপারটি হচ্ছে পুরো পৃথিবীতে মেসির বেশ কয়েকটি বাড়ি রয়েছে, তবে যে বাড়িগুলোর নাম উল্লেখ করার মতো শুধুমাত্র সেগুলোর নাম বলছি। মেসি যে বাড়িগুলো রয়েছে সেগুলো পৃথিবীর সবথেকে দামি বাড়ির মধ্যে অন্যতম। মেসির সবথেকে দামি বাড়ির ডিজাইন অন্য সব বাড়ি হতে একেবারে আলাদা। এই বাড়িটি ফুটবল মাঠের ডিজাইনে তৈরি করা হয়েছে। মেসির এই বাড়িতে কি নেই? রয়েছে বিশাল বড় মুভি থিয়েটার, রয়েছে সুপার স্পা, রয়েছে ফিটনেস সেন্টার, রয়েছে সুইমিং পুল। মেসির এই বাড়িটির মূল্য আনুমানিক একশো কোটি টাকা। তাছাড়া এই বাড়িটির মধ্যে মেসির প্র্যাকটিসের জন্য আলাদা মাঠ রয়েছে, এখানে মেসি সুযোগ পেলে প্র্যাকটিস করে থাকে। আপনারা জানলে অবাক হবেন, মেসির কাছে যে ইয়াসটি রয়েছে সেটি পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস ইয়াসের মধ্যে অন্যতম। মেসি যে বিলাসবহুল জাহাজটি ব্যবহার করে থাকেন সেটি অন্য সব ফুটবলারদের কাছে নেই বললে চলে। এই ইয়াসের নাম হচ্ছে মিউরা সেভেন সি ইয়াস, যার মূল্য প্রায় চোদ্দ মিলিয়ন ইউএস ডলার বা একশো চল্লিশ কোটি টাকা। মেসির বিলাসবহুল জাহাজের মধ্যে চারটি মাস্টার বেড রয়েছে, রয়েছে একটি ভিআইপি গেস্ট রুম এবং ফাইভ স্টার হোটেলের মতন সুবিধা রয়েছে। মেসি যখন সুযোগ পায় তখনই তার পরিবারকে নিয়ে এই ইয়াসে ঘুরে বেড়ায়। তাছাড়া মেসির যে প্রাইভেট জেট প্লেন রয়েছে সেটি মেসি নিজের মতন কাস্টমাইজ করে নিয়েছে। এই প্লেনের ভিতরে ডিজাইন দেখলে আপনিও বুঝতে পারবে না যে এটি কোনো প্লেনের ইন্টেরিয়র ডিজাইন। মেসির এই জেটের পিছনে তার জার্সি নাম্বার দশ লেখা রয়েছে। তাছাড়া তার প্লেনের সিঁড়িতে তার পরিবারের সদস্যর নাম রয়েছে। তো যাই হোক, এবার সংক্ষেপে মেসির ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। যেমন মেসির পুরো নাম হচ্ছে লিওনেল আন্দ্রেস মেসি, তবে ফুটবলে তার মেসি হিসাবে চেনে। তিনি জন্মগ্রহণ করেছিলেন চব্বিশে জুন উনিশশো সাতাশি সালে আর্জেন্টিনা রোজারিওতে। সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে ছত্রিশ বছর। মাত্র ছত্রিশ বছর বয়সে শুধুমাত্র ফুটবলে লাথি মেরে আয় করেছেন ছশো বিশ মিলিয়ন ইউএস ডলার বা ছ হাজার পাঁচশো কোটি টাকা। বর্তমান তিনি আমেরিকার ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলছে। মেসির এই ক্লাবে প্রতি বছরে পাঁচশো কোটি টাকা দেবে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার পর বুঝতে পারছেন লিওনেল মেসি এবং মিস্টার বিস্ট কিভাবে টাকা খরচ করে থাকে। তো মেসি এবং মিস্টার বিস্টের সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।